পার্সেল এসেছে, এটা মানে রিসিভ করে নিয়েছে এটা।
নমস্কার বন্ধুরা, আপনাদের আবার একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আমার পুরনো বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধু তো কেউ এখনও জয়েন হচ্ছ না, বরঞ্চ পুরনো বন্ধুরা আমাকে ছেড়ে চলে যাচ্ছ। তাই তোমাদেরকে বলছি, তোমাদের জন্য এত সুন্দর সুন্দর ভিডিও উপহার দিচ্ছি, তোমরা কেন বলো তো আমার পরিবার থেকে চলে যাচ্ছ? সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে পড়েছি। আজকে হচ্ছে পঁচিশে বৈশাখ, সেই কারণে কিন্তু এত সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর ঘুম থেকে উঠেই একদম ফ্রেশ হওয়ার জন্য আমি নিয়ে নিচ্ছি ব্ল্যাক কফি, আর প্রিঞ্জাকে এখানে দিচ্ছি পিডিয়াশিওর। দুজনে রেডি হয়ে গেছে, আর বাড়ির কিন্তু সকলের খাওয়া হয়ে গেছে। কারণ সকালবেলায় ঘুম থেকে উঠে আমাদের বাড়ির সবাই আগে চা খায়, চা ছাড়া কিন্তু কারোরই হয় না। আমি যেহেতু খাই না আর প্রিঞ্জাও খায় না, তাই আমাদের একটু লেট হলেও কিন্তু অসুবিধা নেই। আর এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর কলা, আজকে কলা দিয়ে আর মামামকে ওটস বানিয়ে দিয়েছি। শুধু মামাম খাবে না, আজকে আমরা তিনজনেই ব্রেকফাস্টে খাচ্ছি ওটস, আর বাবা আর মা খাবে খিচুড়ি। তো এই যে ওটস দেখে দেখতে পাচ্ছেন মামামের রিয়াকশান কীরকম। মামাম একদম ওটস দেখে একদম লাফিয়ে লাফিয়ে আসছে খাবে বলে। ওর তো আর সহ্য হচ্ছে না, নিজেই বাটিতে হাত ডুবিয়ে দিচ্ছে, জানেন, এরকমই করে এখন খাবার দেখে। আর এখন খাবারের দায়িত্ব কিন্তু মানে প্রিঞ্জা এখন দায়িত্ব নিয়ে নিয়েছে ওর বোনুকে খাওয়ানোর, ওর বেশ মজা লাগছে। আর আজকে রান্না করব মাছের ঝোল, পাতলা একটা মাছের ঝোল করব। এই সময় গরমে আলু দিয়ে ডাঁটা দিয়ে পাতলা মাছের ঝোল খুব ভালো লাগে। আর এই যে আমি কিন্তু স্নান করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন স্নান করে একদম চুলটা বেঁধে রেখেছিলাম অনেকক্ষণ, আধ ঘন্টা মতো, চুলটা পুরো একদম ঝরঝরে শুকিয়ে গেছে। আর এই যে আমার ব্রেকফাস্ট, আজকে বললাম যে ওটস খাবো ব্রেকফাস্টে। এখানে একটা গ্লাসে আমি ওটসটা নিয়ে নিয়েছি দেখানোর জন্য। ঘরে বসে ওটসটা খেলাম, কারণ এটা তো নিরামিষ একদম ব্যানানা আর ওটস দিয়ে করেছি, তাই বিছানাতে বসেই খেলাম। আর আমি কিন্তু কথা বলতে বলতে ঘরের কাজ কিন্তু সমস্ত কাজ সারা হয়ে গেছে সকালবেলা। যেহেতু আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি, তো সমস্ত কাজ আমার সকাল সকালই হয়ে গেছে। স্নানটাও নটার মধ্যে করে নিয়েছি। আর রান্নাঘরে এসে এই যে এখন মাছের ঝোলটাও বসিয়ে দিয়েছি। ডাঁটাটা আজকে ছিল না, ডাঁটা থাকলে বেশ ভালোই হতো, তবে কিন্তু আমি এটা কিন্তু ফোড়ন দিইনি, ফোড়নটা কিন্তু আমি লাস্টে দেবো। আর এই যে এখন আমি করছি কি বলুন তো, মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। এটা আমার মায়ে মা ফোন করে বলল যে লাউ যখন আছে তাহলে মাছের মাথা দিয়ে একবার করে খেয়ে দেখ, খুব ভালো লাগবে। এটা মায়ের রেসিপি। তো আমি কড়াইতে শুকনো লঙ্কাও দিতে পারেন, আমি কাঁচা লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে একটা ছোট্ট পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিলাম। আর এখানে সমস্ত মশলা যেরকম চিনি ছিল, আর ছিল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে আমি যে লাউটা ছোটো ছোটো করে জিরি জিরি করে কেটে নিয়েছিলাম লাউটা দিয়ে দিচ্ছি। তো ভালো করে কিন্তু এটা কষিয়ে রান্না করতে হবে। আর এর মধ্যে কিন্তু আমি এক ফোঁটাও জল দেবো না, ঢাকনা দিয়ে দিয়ে কিন্তু ভালো করে রান্নাটা করে নেবো। আর এখানে আমি হলুদ গুঁড়োটাও দিয়ে দিয়েছি, ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, আর চিনিটা কিন্তু অবশ্যই একটু দিতে হবে, লাউয়ের চিনিটা বেশ ভালো যায়। তো ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে কষিয়ে দেখতে হবে। তো এই যে এখন এই জলটা দেখছেন, লাউ থেকে কতটা জল বেরিয়েছে। তো লাউয়ের থেকে জলটা বেরোনোর পর কিন্তু আমি লবণটা দিলাম, নাহলে কিন্তু পরিমাণটা বোঝা যাবে না লবণের। লবণটা দিয়ে দিলাম। আর মাছের মাথাটা ভেজে রেখে দিয়েছিলাম, মাছের মাথাটাও দিয়ে দিলাম। আর এটা আরও কষিয়ে যখন দেখবো একদম জলটা শুকিয়ে গেছে, তখন আমি ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। এই যে গরম মশলা দিয়ে দিলাম, আর ঘিটা দিলে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট আসে লাউতে। তো ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নিচ্ছি। তো আমার রান্না রেডি। স্নানটা করে ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা হচ্ছে মা নামিয়ে নেবে। আর সংসারে যত কাজই করি না কেন, সারাদিন কাজকর্ম করার পরেও পরে কিন্তু এটাই আমাদের বউদের, বেশিরভাগ বউদেরই শুনতে হয় যে আমরা কোনো কাজই করি না। তো যাই হোক, কাজ তো করতেই হবে। কাজকর্ম করে মামামকে স্নান করিয়ে দিয়েছি। আর মামাম দেখুন এখন রেডি হয়ে গেছে, আর বসে বসে এখন খেলা করবে, কি করবে সেটা বুঝতে পারছে না, মানে ওর খেলনা চাই, আমার দিকে তাকিয়ে আছে।
চলে এসেছে পার্সেল এসেছে, এটা মানে রিসিভ করে নিয়েছি। এটা মামামের জিনিস আছে, তো চলো দেখাচ্ছি কি আছে এটাতে।
দেখতে পাচ্ছেন, এখনও কোনো জিনিস আসলেই মামামকে কিন্তু আগে নিয়ে দেখতে হবে যে কী এসেছে। মামাম কিন্তু এখন শিখে গেছে যে এটা থেকে একটা জিনিস বার হবে, ওর বেশ মজাই লাগে। তো দেখুন কীরকম নিয়ে টানাটানি করছে। তো মামার জন্য একটা ফ্ল্যাক্স অর্ডার করেছিলাম, একটা দুধের ফ্ল্যাক্স ছিল, কিন্তু এখন যেহেতু ওকে জল খাওয়াতে লাগে, আগে তো জল খেত না বলে একটা দুধের বোতলেই হয়ে যেত, কিন্তু এখন জল খাওয়ানোর জন্য, আর ও এখন ধরতেও শিখে গেছে, তো সেই কারণে এখন এই ফ্ল্যাক্সটা অর্ডার করলাম। এখন কোথাও নিয়ে যেতেও লাগে জল টল খাওয়ানোর জন্য, তাই একটাতে দুধ থাকবে আর একটাতে ও জল খাবে। ওর বেশ পছন্দ হয়েছে, দেখতে পাচ্ছেন ওটা খেতে হয় ও জানে।
আজকে আমি মামামকে একটা নতুন খাবার খাওয়াবো। এখানে মুসুর ডাল আর লাউ সিদ্ধ করেছি, যেহেতু গরম পড়েছে আর গরমে লাউ খাওয়াটা খুব উপকারী, তো আমাদের আলাদা লাউয়ের তরকারি করেছি। আর মামামের জন্য এখানে লাউটা হচ্ছে শুধু ডাল দিয়ে জল দিয়ে সিদ্ধ করেছি, এখানে কোনো লবণ যায়নি, কোনো হলুদ যায়নি, পুরো সাদা একদম দেখতেই পাচ্ছেন। আর এখানে এক চামচ মতো আমি নিয়ে নিয়েছি, এই যে এক চামচ মতো নিয়ে নিয়েছি ভাত, যেটা আমরা ভাতটা বানিয়েছি সেই ভাতের একদম হাঁড়ির তলা থেকে নিচের অংশ থেকে এক চামচ ভাত তুলে নিয়েছি। এটাকে আমি এবার পেস্ট করে মামামকে খাওয়াবো।
মোটামুটি মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, আর লাঞ্চও একদম ধোয়া ওঠা, এই যে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, আর তার সাথে মাছের একটা ঝোল করেছি আলু দিয়ে। আর এটা লাস্টে আমি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নটা সম্বার দিয়েছিলাম, এটা কিন্তু দারুণ টেস্ট হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।